আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন, অন্ধ বানিয়েছেন। আল্লাহ তাআলার ফয়সালা চাওয়ার উপরে আমি শতভাগ খুশি। আল্লাহ তাআলার কাছে এই জন্য আমি দোয়া করি না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের যে চাওয়া, সেই চাওয়াই আমার চাওয়া। ভাইয়েরা আমার, বলতেছিলাম এই সাহাবায়ে কেরামের অবস্থা হলো এরকম। নবীজি বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। নবীজি বলেন, হে দুনিয়ার মানুষ, কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলেকে নবীজি বললেন, শোনো দুনিয়ার মানুষ যারা আসবে কিয়ামত পর্যন্ত, আল্লাহকে ভয় করো আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি। আমি বিশ্বনবী ইন্তেকালের পরে আমার কোনো সাহাবীকে তোমরা আমার কোনো সাহাবীর সমালোচনা তোমরা করো না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম। নবীজি বলেন, সাহাবীকে যে ভালোবাসলো সে আমি আল্লাহর রাসূলকে ভালোবাসার কারণে নবী আমার সাহাবীকে সে ভালোবাসলো। ফামান আবগাদাহুম ফাবি বুগদি আবগাদাহুম। নবীজি বললেন, আর যদি আমার সাহাবীর কেউ সমালোচনা করে তাহলে আমি রাসূলের সাথে তার বিদ্বেষ আছে, এই জন্য সে আমার সাহাবীর সমালোচনা করে। আল্লাহ, আমার অসংখ্য হাদিস আছে বলে দিনের পর দিন বলে শেষ করা যাবে না। নবীজি বলেন, আমার প্রত্যেকটা সাহাবী, কোনো একজন সাহাবীকে নবীজি বাদ দেন নাই, কোনো একজন সাহাবীকে বাদ দেন নাই। নবীজি বলছেন, প্রত্যেকটা সাহাবী যে কোনো একজন সাহাবীর অনুসরণ করবে, তোমরা জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কোনো একজন সাহাবীর অনুসরণ করলে জান্নাত, নবীজি বলেছেন। হাদিসের শব্দ হলো আসহাবি কান্নুজুমে, যা আমার সাহাবীরা নক্ষত্রের মতো, যাকেই অনুসরণ করবে তোমরা হেদায়েত পেয়ে যাবে। ভাইয়েরা আমার, এই রকম সকল সাহাবায়ে কেরামের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন যে সমস্ত সাহাবায়ে কেরামের উপর আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কিছু সাহাবায়ে কেরামের উপর আল্লাহ তাআলা খুশি হয়েছেন, আর কিছু সাহাবের উপর খুশি না, এরকম না। আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম, সমস্ত সাহাবায়ে কেরামের উপর আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে সমস্ত সাহাবায়ে কেরামের উপর খুশি হয়েছেন, নবীজি বলছেন যে আমার সাহাবীর সমালোচনা করবে সে আমি নবীর প্রতি তার বিদ্বেষ আছে বুঝতে হবে, এই কারণে সে আমার সাহাবীর সমালোচনা করে। এই জন্য মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম হলেন স্বর্ণের টুকরার মতো। সাহাবায়ে কেরামের সমালোচনা অন্য মানুষের জন্য জায়েজ নাই। কেউ যদি সাহাবায়ে কেরামের সমালোচনা করে সে মুনাফিক হয়ে যাবে। আল্লাহ মনে করেন স্বর্ণ, এইটা যদি আপনি কিছু দাড়িপাল্লা আছে না, লাকড়ি মাপে, দেশ গ্রামে দেখবেন খড়ি লাকড়ি মাপার কিছু দাড়ি পাল্লা আছে, এইগুলো যদি স্বর্ণ মাপা হয় সর্বনাশ হয়ে যাবে না? কি বলেন? খড়ি মাপার লাকড়ি মাপার পাল্লা দিয়ে যদি স্বর্ণ মাপা হয় তাহলে ক্রেতা বিক্রেতা দুইজনের একজনের সর্বনাশ হয়ে যাবে, যারই হয় একজনের সর্বনাশ হয়ে যাবে। কারণ স্বর্ণ খড়ি মাপার লাকড়ি মাপার পাল্লা দিয়ে স্বর্ণ মাপা যাবে না। স্বর্ণ মাপার জন্য আলাদা স্পেশাল এটা মাপের যন্ত্র আছে। তো এরকম সাহাবায়ে কেরাম হলেন স্বর্ণ মানব। তাদেরকে কেমন ছিল কেমন তারা, এটা মাপার জন্য কোরআন লাগবে, হাদিস লাগবে। কোনো ইতিহাসের বই দেয়া সাহাবায়ে কেরামকে মাপা এটা জায়েজ হবে না। সাহাবায়ে